দয়া করে সড়ক প্রকল্পের কাজটা করুন, বলেন তো আপনার পায়ে ধরছি। বিহারের একটি অনুষ্ঠানে এই কথা বলতে শোনা যায় সে রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে। এমনকি আধিকারিকদের পা ধরতে এগিয়েও যান তিনি। অনুষ্ঠানের এই ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। সেই ভিডিও ঘিরে নীতিশকে তোপ দেগেছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। বহুদিন ধরেই জেপি গঙ্গা পথ নামে একটি সড়ক প্রকল্পের পরিকল্পনা চলছে। নদীর পাশ দিয়ে একটি রাস্তা তৈরি হবে এই প্রকল্পের আওতায়। সড়কটি তৈরি হলে যানজট অনেকটাই কমবে বলে অনুমান, কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও সেই প্রকল্পের সেরকম কোনো অগ্রগতি হয়নি। বুধবার পাটনার একটি অনুষ্ঠান মঞ্চে সেই প্রকল্পের প্রসঙ্গ উত্থাপন করেন নীতিশ। জেপি গঙ্গা পথ প্রকল্পটি জনতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয় ওই অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানের ভাইরাল ভিডিওতে নীতিশকে বলতে শোনা যায়, বলেন তো আপনার পা ধরতে পারি। এই কথা বলে ওই সরকারি আধিকারিকের পা ছুঁতে এগিয়ে যান জেডিইউ নেতা। সঙ্গে সঙ্গে খানিকটা পিছিয়ে যান ওই আধিকারিক। মঞ্চে বসা অন্যান্য আধিকারিকরাও উঠে দাঁড়িয়ে নীতিশকে আটকানোর চেষ্টা করেন। কোনো মতে মুখ্যমন্ত্রীকে আটকে ফেলেন তারা। উল্লেখ্য, গত সপ্তাহেও একইভাবে এক আধিকারিকের পা ধরতে গিয়েছিলেন নীতিশ। সেই ভিডিও ভাইরাল হয়। এমন ঘটনা প্রকাশ্যে আসতে বিহারের মুখ্যমন্ত্রীকে তোপ দাগেন তেজস্বী। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বলেন, সারা বিশ্বে নীতিশের মতো এত অসহায়, ক্ষমতাসীন অযোগ্য মুখ্যমন্ত্রী আর নেই। উনি আধিকারিকদের সামনে হাত জোড় করে কথা বলেন। আসলে সকলেই জানেন নীতিশ আসলে তৃতীয় স্তরের দলের মুখ্যমন্ত্রী, তাই আধিকারিকরা নিজেরাই সিদ্ধান্ত নেন বিহারে কি হবে। তবে এই নিয়ে নীতিশের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।